আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি। আরে ববের নেশায় পানি করিয়া বিভোর হইয়াছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি। আরে আনা গুনাহলাম খানে জিকির করি তারই নামে, আনা গুনাহলাম খানে জিকির করি তারই নামে, বেবুজারে কেমনি বুঝাই, বেবুজারে কেমনি বুঝাই কি দেখিয়াছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি। আরে মধু তাকে কোন কাননে সে খবর বোমরা জানে, ঠিক নেবে ঠিক? যেখানে মধু তাকে সেই খবর কে জানে? ভ্রমর জানে, ঠিক নেবে ঠিক বলেন না? এই কুতুব শরীফ দরবারে কি মধু আছে এটা আশেক ভ্রমর যারা তারাই শুধু জানবে, তারাই শুধু বুঝবে, তারাই সেই মধু আহরণ করবে। সুবহানাল্লাহ বলেন। আরে মধু তাকে কোন কাননে সেই কবর বহুমরা জানে, বিনামূল্যে তার শরণে, বিনামূল্যে তার শরণে মন বিলাই আসি, আমরা মালেক শাহার দরবারেতে রওনা দিয়েছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি। আরে ববের নেশায় পানি করিয়া, ববের নেশায় পানি করিয়া বিভোর হইয়াছি, আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি। আরে মোল্লা কাজী রই ফতুয়া করি না ওই সব ফরুয়া, মোল্লা কাজী রই ফতুয়া, ঠিক নেবে ঠিক? অনেকে বলে দরবারে যাওয়া নাকি শিরিক, নাউজুবিল্লাহ বলেন। অনেকে মাজার মানতে চায় না। ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আপনাদের কাছে কণ্ঠে বলতে চাই, আমি কুতুবদিয়ার সন্তান হিসাবে এই দুই হাস্তি, দুই বুজুর্গ আলেমকে রেখে বলতে চাই, মাজার ছিল আল্লাহর হাবিব রাসূল পাকের আশিক আবু বকর সিদ্দিকের, রাসূল পাকের রওজা শরীফ, সমস্ত সাহাবায়ে কেরাম, ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, বুজুর্গ সবার মাজার আছে। জোরে বলেন ঠিক নেবে ঠিক? আর যাদের মাজার নাই তার মধ্যে শুধু একটা বললাম, আবু জাহেল, ইনার মাজার আছে?
আবু লাহাবের মাজার আছে? তাহলে বলতে চাই, মাজারপন্থীরা হোক, মাজার যারা যাই হোক, মাজারের মধ্যে কিন্তু ভন্ডামি চলুক, এটা আমরা চাই না। ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আমরা হক্কানি আল্লাহর ওলিদের মাজার চাই কি চাই না বলেন? মাজার অবশ্যই চাই, কারণ মাজার ওয়ালারা এই দেশের মধ্যে দ্বীন ইসলাম প্রচার করেছেন। যেমনি ভাবে সিলেটের জমিনে আরাম ফরমাচ্ছেন শাহজালাল মুজাররদি ইয়ামিনী, জোরে বলেন ঠিক নি বেঠিক? মাজার ওয়ালারার মধ্যে ফটিকছড়ির জমিনে আরাম ফরমাচ্ছেন গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা, হাটহাজারীর জমিনে ইমাম শেরে বাংলা, কুতুবদিয়ার জমিনে অলিকুল সম্রাট গৌসে মুখতার সুলতানুল আরেফিন, এমন একজন তুলনাহীন আলেম যিনি যেই বাবা যান, এমন এক আশেক রাসূল শাহ আব্দুল মালিক আল কুতুবী কুতুবদিয়ার জমিনে আরাম ফরমাচ্ছেন মাজারে পাকে। জোরে বলেন ঠিক নি বেঠিক? আজ অনেকে বলে মাজারপন্থীরা ভণ্ড, মাজারওয়ালারা ভণ্ড নয়, মাজারওয়ালাদের কারণে এই দেশে দ্বীন ইসলাম এসেছেন। জোরে বলেন ঠিক নি বেঠিক? অনেক ওয়াহাবি মোল্লারা ফতোয়া দেয়, মাজারে যাইও না, মিলাদ নাই, কিয়াম নাই, দরুদ নাই, সালাম নাই, তাজিম নাই, ভক্তি নাই, ফাতিহা নাই, এগুলা সব বেদাত না, সব জায়েজ, তুমি হয়তো পাও নাই। সেই জন্য বললাম, মোল্লা কাজীর ওই ফতোয়া করি না ওই সব ফরোয়া। বলেন সবাই আমার মুখে মুখে, আরে মোল্লা কাজীর ওই ফতোয়া, ওয়াহাবি মোল্লার ফতোয়া বর করি না ওই সব ফরোয়া, তারা দেওয়ার আগে কলঙ্কের হার পরে নিয়েছি আমরা মালেক শাহার প্রেম সাগরে। জুড়ে বলেন, মালেক শাহার প্রেম সাগরে আমরা আল কুতুবির প্রেম সাগরে সাঁতার দিয়েছি। যাদের কারণে দেশে, যাদের কারণে দেশে দ্বীন ইসলাম পেয়েছি আমরা মালেক শাহার প্রেম সাগরে। আরে ভাবের নেশায় পান করিয়া বিভোর হইয়াছি আমরা মালেক শাহার প্রেম সাগরে সাঁতার দিয়েছি আমরা মালেক শাহার প্রেম সাগরে।